আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং কোর্সের। আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন নতুন ড্রাইভার, যারা কিনা নতুন পাতেন্তে পাইতেছেন, কিভাবে ড্রাইভিং স্টাইল শুরু করবেন, কিভাবে ড্রাইভিং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, এই বিষয়গুলো দেখাবো। তো আমার সাথে আছে স্টুডেন্ট প্রোফাইল, কিছুদিন আগে পাতেন্তে পরীক্ষা পাশ করছে, তো এখন তার গুইদা করার পালা।
ওকে।
অলরেডি কয়েকটা গুইদা করছেন তিনি। আমরা আজকে তাকে দেখাই দিব কিভাবে পাতেন্তে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং ড্রাইভিং করার জন্য কোন কোন বিষয়গুলো আমাদের সবার আগে মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে দেখাই দিব এবং তোফাইলও দেখবে, তারপর তোফাইলকে দিয়ে গাড়ি চালানো শুরু করব। সো প্রথম কাজ হচ্ছে গাড়ি চালানোর তোফাইল, সেটা হচ্ছে সবসময় নিজের মানি ব্যাগ কন্ট্রোল করা যে আমার ডকুমেন্টস আছে কিনা।
হ্যাঁ,
গাড়ি চালানোর প্রথম শর্ত হলো আমার ডকুমেন্টস আমার সাথে আছে কিনা। যেরকম যেহেতু তোমার পাতেন্তা নাই, আমার পাতেন্তা আছে, আর পাতেন্তা আছে এটা কনফার্ম করা, হ্যাঁ, বা ফলিও রাজা থাকলে ফলিও রাজা আছে কিনা কনফার্ম করা, নয়তো পুলিশ যে কোনো কারণে ধরলে থামাইলে সমস্যা হতে পারে।
সমস্যা হবে।
তারপরে কাজ হলো গাড়ির দিকে তাকানো, গাড়ির যে চাকাগুলো আছে,
সবকিছু ঠিক আছে কিনা?
গাড়ির চাকা ঠিক আছে কিনা ওই পাশে এই পাশ চেক করে নেওয়া, এটা নিজ দায়িত্বে। যদি নিজের গাড়ি হয়, আমি একটা গাড়ি স্টার্ট করবো, গাড়ির চাকা ঠিক আছে কিনা, ওকে, হাওয়া ঠিক আছে, উদ্দেশ্য হলো হাওয়া ঠিক আছে কিনা। এরপরে গাড়িতে যায় বসা, গাড়িতে বসার জন্য আমাদের যা যা করতে হবে, গাড়ির চাবি, গাড়িতে বসা। এই বসার সময় যে কাজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চেয়ার ঠিক করা। আমরা যখন গাড়িতে বসবো, আমার আগে কে গাড়িতে বসে গেছে আমি জানি না, সে তার মাপ ঠিক করে গেছে।
হুম।
আমার মাপ, আমি লম্বা, আমি খাটো, যেমন আমি একটু শর্ট তোফাইলের তুলনায়, তোফাইল লম্বা, তো ও যখন বসবে পরে কিন্তু পজিশন ঠিক করে নিতে হবে।
হুম।
এটাকে বলে <clears throat> পজিশনে সে দিলে, যেটা গতকালকে ক্লাসও পড়েছিলাম 16 নম্বর অধ্যায়। তারপরে কাজ হইলো যে আমি চেয়ার ঠিক করলাম, সিট ঠিক করলাম, এরপরে কাজ হলো লুকিং গ্লাস ঠিক করা। এই যে লুকিং গ্লাস, এটাকে বললে স্পেকিও পিছনে সেন্ট্রাল, ভিতরে লুকিং গ্লাসটা ঠিক করা, যেন এখান থেকে আমি পিছনের যে গ্লাস লুনত্ব পোস্টেরিয়রে, এটা বলে লুনত্ব পোস্টেরিয়র, ওটা দেখতে পাই, বাইরে দেখতে পাই, ঠিক করা।
হুম।
এগুলো ফান্ডামেন্টাল গাড়ি চালানোর জন্য, নয়তো সারা জীবন যখন গাড়ি চালাতে যাবেন আপনি উল্টো পাল্টা দেখবেন, কিছুই বুঝবেন না, মাথা গরম হয়ে যাবে। তারপরে কাজ হলো সাইডে লুকিং গ্লাস ঠিক করা, যেমন ওই পাশে লুকিং গ্লাসটা আমার ঠিক করা নাই, আমি কি করবো, গাড়ি স্টার্ট দিব বা লাগাই দাও, আমি ওই পাশেটা ঠিক করে নিব, ওই পাশে ভালো করে দেখতে পাইতেছি না, হ্যাঁ আমি এটা ঠিক করে নিতে হবে। এই যে যেন আমি আমার গাড়ির পিছনের সাইড এবং আরো পিছনের সাইড দেখতে পারি, ওভাবে ঠিক করে নেওয়া। ওকে, এই পাশে লুকিং গ্লাসও ঠিক করে নেওয়া। এটা হলো স্পেকিও পিছনে সিনিস্ত্র দেস্ত্র ঠিক করে নেওয়া। সবকিছু ঠিক হইলে আমি মোটর স্টার্ট দিতে পারি। মোটর স্টার্ট দেওয়ার জন্য তুমি এবার দিয়ে আসো, দেখো মোটর স্টার্ট দেওয়ার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে চাবিটা ঢুকানো। দেখো চাবিটা কোথায় ঢুকাইতেছি, চাবি যে কোনোভাবে ঢুকাইতে পারবো, এই পাশ ওই পাশ সমস্যা নাই, ঢুকাইলাম।
হুম
এখন চাবি ঢুকানোর পর মনে রাখতে হবে যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি তুমি গাড়ি স্টার্ট দিতে চাও প্রথমে ফ্রেশ জোনে পাড়া দিতে হইব। ফ্রেশ জোন এলো ওই বাটন, ওই বাটন আমি লাগু পেতেছি না, আমাকে আরো সামনে দিতে হইব। ওকে, এখন আমি একটা জিরি দিলাম, তুমি দেখাও যেখানে লাইটগুলো জ্বলছে। আবার দেখাই, লাইটগুলো সব জ্বলছে। যদি গাড়িতে কোনো প্রবলেম থাকে তাহলে ওইটাই থাকবো, বাকিগুলো চলে যাবো। এখন দেখো কি কি থামছে, দরজা খোলা, গাড়ি চাকার সমস্যা, মোবিলের সিগন্যাল দেখাইতেছে, ব্রেকের সমস্যা দেখাইতেছে, ব্যাটারির সমস্যা দেখাইতেছে, কারণ এগুলোতে কোনো কানেকশন নাই।
হুম
তা আমি কি করলাম, মোটর স্টার্ট দিলাম। মোটর স্টার্ট দেওয়ার পর বাকিগুলো চলে যাবো, থাকবে প্রবলেম যেটা সে দেখাবে, যেটা থাকবে প্রবলেম ওইটাই দেখাবে। এখন শুধু দরজা খোলা, ব্রেক চালু করা।
হুম।
আর ব্রেক বলতে এখন হ্যান্ড ব্রেক, নামানো, এই যে এটা নামানো, তাহলে প্রবলেম কিন্তু সব চলে গেছে, খালি দরজা খোলা বাকি আছে।
Freno freno mano.
এখন গাড়ি স্টার্ট দেওয়ার জন্য আমার যেটা করতে হবে, তুমি দরজা লাগাই দাও এটা। এখন আমি গাড়ি স্টার্ট দেবো, আমি পুরন্ত, তার আগে আমাকে দেখতে হবে লুকিং গ্লাস দিয়ে পিছনে কেউ আছে কিনা, মাঝখান দিয়ে দেখতে হবে পিছনে কেউ আছে কিনা, এটা কনফার্ম করে আস্তে আস্তে ফ্রেশ জোনে উঠানো। আমি স্টিয়ারিং ধরলামও না। ওইদিকে আছে গিয়ার চেঞ্জ করা, গিয়ারটা এক নাম্বার আছে কিনা কনফার্ম করা, সবকিছু ওকে হইলে এবার ফ্রেশ জোনে উঠানো। দেখাও, আমি ফ্রেশ জোনে উঠাবো, গাড়ি আস্তে আস্তে আগাবে। দেখো তুমি, দেখো তুমি বাইরে যাও, এই যে আমি কিছুই ধরি না, গাড়ি কিন্তু আগাইতেছে আগাইতেছে। আমি ফ্রেশ জোনে সাইডে দিলে গাড়ি এখন রানিং চলতে থাকবো। এই যে ফ্রেশ জোনে সাইডে দিছি, আবার থামাই দিলাম। দেখো আমি কিন্তু স্টিয়ারিং হাতও দিইনি এখনো, হাত দিছি স্টিয়ারিং এ। স্টিয়ারিং ছাড়াই, অ্যাক্সেলারেটর ছাড়াই গাড়ি চালাতে পারি, শুধু ফ্রেশ জোনে নামানো থেকে উপরে উঠাইতে হবে, তাহলে গাড়ি রান হবে। তারপর মোটামুটি যখন রান হয়ে যাবে তখন গিয়ার 2 নাম্বার থেকে 1 নাম্বারে আনা। যেমন এদিকে আসো দেখাই, যেমন এই যে গিয়ারটা এখন 1 নাম্বারে আছে, তো আমি যদি গাড়ি যখন রান হয়ে যায় অ্যাক্সেলারেটর পাড়া দিয়ে একটু 2 নম্বরে আনবো সোজা পিছনে। আবার গাড়ি যদি আরো রান করতে চাই তাহলে ধাক্কা দিব শুধু 3 নাম্বার। গাড়ি যদি আরো রান করতে চাই অ্যাক্সেলারেটর দিয়ে তারপরে 4 নাম্বার। এখন গাড়ি যদি আমি থামাই আর রেট্রোমার্শা করতে চাই তাহলে মাঝখানে আইনা বাম দিকে চাপ দিয়ে পিছনে। আবার যদি আমি সামনে নর্মাল করতে চাই ধাক্কা দিলে নর্মাল হয়ে যাবো, তারপরে 1 নাম্বার পার্তিরে করার সময়। তো পার্তিরে করার সময়, শুরু করার সময় 1 নাম্বার গিয়ার দিয়ে চালু করতে হয়, ঠিক আছে তোফাইল?
জি।
এগুলো প্রাথমিক কাজ, এর বাইরে কোনো কাজ নাই। এবং যেমন এখানে ব্রেক বারবার ব্যবহার করার প্রয়োজন নাই, স্টার্টিং এর সময় ব্রেকে বারবার পাড়া দেওয়ার দরকার নেই। ব্রেক পাড়া দিতে হবে হালকা, যাতে গাড়িটা থামে, এরকম না জোরে ধাক্কা দিলে গাড়ি বাড়ি খেয়ে। অ্যাক্সেলারেটরে জোরে পাড়া দেওয়া যাবে না, আস্তে আস্তে, মানে একদম গাড়ি হালকা হালকা রান করতে হবে। একসাথে অনেক জোরে পাড়া দিলে শব্দ হইতেছে।
ব্রেকে বাড়া দিলে ধাক্কা খাইবো, এগুলো করা যাবে না, হালকা হালকা দিতে হবে। এগুলো একটা গাড়ি চালু করার মূল বিষয় এবং গাড়ি স্টার্ট দেওয়ার প্রথম কাজগুলো। তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হয়, সমস্যা দেখলে কিভাবে ব্রেক করতে হবে, তারপরে গাড়ি ঘোরানোর সময় ইন্ডিকেটর ব্যবহার করা, গাড়ির লাইট সম্পর্কে জানা, গাড়ি ডানে বামে যাওয়ার সময় এভাবে তাকানো, এভাবে তাকানো, এগুলো অভ্যাস করা, এগুলো কিন্তু ড্রাইভিং এর পরীক্ষার জন্য প্রস্তুতি। কারণ এগুলো ওরা দেখে তুমি কেমন করো। আর এরপরে যদি জিজ্ঞেস করে গাড়ির লাইট এটা কি ওইটা কি, এগুলো আলাদা করে শিখতে হবে, যে জানতে হবে এগুলো কি, আমরা দেখাই দিব। এটা হলো প্রথম বিষয়। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তোফায়েল কি বলো, তুমি কি শিখলা?
অনেক কিছু শিখলাম। গাড়ির ওঠার মেইন বিষয়টাই হইতেছে যে কিভাবে আগে রেট্রোভিজরে ঠিক করতে হইব, লুকিং গ্লাস ঠিক করতে হইব, তারপরে গাড়িটা কিভাবে স্টার্ট দেবো ওইটাকে জানতে হইব না। আজকে অনেক কিছু শেখা হয়েছে, যেমন পাঁচটা গুইদা দিছি, ওরা তো শিখাইতেছে, তারপরে আপনার কাছে আসার উদ্দেশ্যটাই যে আপনি কিভাবে শিখাইতেছেন, আপনি থিওরি পড়াইছেন, আপনি এখন গাড়িতে কিভাবে শিখাইতেছেন, সবকিছুই নিজের মতো করে একটা স্টুডেন্ট কিভাবে পড়ন্ত হয় ওটা নিজের মতো করে শেখানো, এর থেকে আর ভালো কিছু হইতেই পারে না। যেমন আজকে আপনি আমাকে যেমনি বলতেছেন, হইতে পারে আমার ইটালিয়ান টিচার ওইভাবে বলেনি, আপনার মতো বলেনি, আপনারটা বেস্ট। যেমন থিওরিতে বুঝাইছেন, এখন গাড়িতে যেভাবে বুঝাইতেছেন, এটাই বেস্ট আমি মনে করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমাকে এখন আমার জামিনে করাই দিয়েছি, এটা তুমি আমাকে করে দেখাইবা, পারফেক্ট পারো কিনা আমরা দেখবো।
হ্যাঁ জি।
তো আপনার এরপরে ভিডিওটা আপনারা দেখবেন, আমরা তোফাইলের ড্রাইভিং স্টাইল দেখাবো। আর এই মুহূর্তে যারা ভিডিওটা দেখবেন ইউটিউবে, ফেসবুকে, যেখানে থেকে দেখবেন আপনারা শেয়ার করবেন এবং সবসময় আমাদের স্কুল পেজ ফলো করবেন, আমাদের সাথে থাকবেন, আর অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে।